নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। চলে এলাম একটি নতুন ব্লগ নিয়ে। তো সকাল সকাল উঠে বসে পড়েছি চা নিয়ে। আর এদিকে দেখো ওষ্মী বসে গেছে পড়তে। তো অশ্মির জন্য নিয়ে এলাম একটু হরলিক্স, আর আমার আর জেঠির জন্য নিয়ে এলাম চা। তো চলো চাটা খেয়ে নিই, তারপরে যাব রান্নার দিকে। তো দেখো আগের দিন একটা কি বড় ফুলকপি এনেছিল, তো ফুলকপিটা দেখো কত বড়, ওটা দেখানো হয়নি ভিডিও করে, তো ভাবলাম একটু দেখাই। এখন ফুলকপির দামও কমে গেছে আর সাইজেও বেড়ে গেছে, কিন্তু খেতে ভালো না। তো দেখো এখানে রান্নার জন্য সব সবজি কেটে নিয়েছি, এখানে ফুলকপি কেটে নিয়েছি, ফুলকপি দিয়ে সব সবজি দিয়ে করবো মাছের ঝোল। এই বর নিয়ে চলে এসেছিলো কাতলা মাছ, তো আজকে এই কাতলা মাছটারই ঝোল করব। তো চলো মাছটাকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিই। তারপরে এখানে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার একটু মাছগুলো কড়া কড়া করে ভেজে নেবো। তো এখানে দেখো মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি তরকারিটা বসিয়ে দেব। জিরে ফোড়ন দিয়ে সব সবজিগুলো দিয়ে একটু ভালো করে নুন হলুদ দিয়ে কষিয়ে ভালো করে ভেজে নেবো। নিয়ে তারপর এক এক করে মশলা দিয়ে, তোমরা জ্যান্ত মাছের ঝোল করেছো সবাই জানো কীভাবে করে, তো ওইভাবে সিম্পল ঘরোয়াভাবেই করবো। তো কথা বলতে বলতে এদিকে দেখো আমার সবজিগুলো হালকা ভাজা ভাজা হয়ে গেছে, একটু নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। কি মেখেছি আমরা বলো তো?
হলুদ।
আর কি কেমন লাগছে আমাদেরকে দেখো। তো তারপরে দেখো রান্না করতে করতে একটু মায়া বেটি দুজন মিলে একটু মুখে বেসন মাখলাম। তো তারপরে এদিকে এসে দেখছি ঝোল তো হয়ে গেছে, টকবক করে ফুটছে। তো এবার ঝোলটা নামিয়ে নেবো। তো মাছের ঝোলটা করেছিলাম আর সঙ্গে একটু মাছের তেলও এনেছিল মাছের সাথে, তো ওইটা একটু বেগুন আলু দিয়ে তরকারি করেছিলাম, তো ওটা আর দেখালাম না। তো দেখো তারপরে এখানে খেতে দিয়ে দিলাম সবাইকে, সবাই বলতে আমার বরকে আর আমার মেয়েকে। তারপরে ওদেরকে খেতে দিয়ে, আমার আজকের স্নানও করা হয়নি, অনেক বেলা হয়ে গেছিলো, তো ওদেরকে খেতে দিয়ে আমি স্নান পুজোটা করে নেবো, তারপরে আমি খেতে বসবো। খাও দেখি একটু কেমন হয়েছে, খেয়ে মাকে বলো। কেমন হয়েছে?
টেস্টি।
খাও
খাচ্ছি।
নাও।
না।
তো তারপরে আমিও খাওয়া দাওয়া করে নিলাম, স্নান পুজো করে তারপরে একটু রেস্ট নিয়ে বেরিয়ে যাচ্ছি কাজের জন্য। আর আজকে দেখো ওষ্মীর ছুটি আছে, ওই জন্য ওকে ওর আম্মার কাছেই রেখে গেলাম। রেখে আমি বেরিয়ে গেলাম কাজের জন্য।
গেটের সামনে আয় একবার।
কত খুশি দেখো আজকে পড়তে যেতে হচ্ছে না বলে। আর যেদিন পড়তে যেতে হয় একদম কেঁদে কেটে একাকার করে।
আসবি তো?
তো আমি বেরিয়ে গেলাম, আমাকে টাটা করে দিল কি সুন্দর।
টাটা।
তো তারপরে চলে এলাম কাজে, এসে যা টুকটাক কাজ ছিল করে নিলাম। নিয়ে আজকের তেমন একটা পেশেন্ট আসেনি, তো ওই জন্য স্যার এনেছিল মাখনা, তো ভাবলাম মাখনাটা ভেজে নিই, তো ওই জন্য মাখনাটা ভেজে নিলাম। দুজনেই বসেছিলাম, বসে বসে গল্প করছিলাম, সময় কাটছিল না। তো স্যার মাখনা এনেছিল বলে, তো যেহেতু একটু ভাজতে টাইম লাগে, তো বললাম চলো মাখনাটা ভেজে নিই গল্প করতে করতে। তো ওই জন্য মাখনাটা ভেজে নিলাম গল্প করতে করতে। তারপরে বসালাম একটু চা গরম গরম, আমরা সবাই মিলে একটু চা খেলাম। তো দেখো এখানে মাখনাটা সুন্দর করে ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এটা এবার নামিয়ে নেব। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। টাটা সবাইকে।